হ্যালো বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম ওটসের অমলেট। ওটসটা একটু গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি, দিচ্ছি কাঁচা লঙ্কা, দিচ্ছি দুটো ডিম। আর আজকে এটাই আমার ব্রেকফাস্ট। তো দুটো ডিম ফাটিয়ে নিলাম আর দিলাম টমেটো, দুটো ছোট ছোট বেবি টমেটো দিয়ে দিলাম। তার সঙ্গে দিলাম পেঁয়াজ আর দিলাম দু কোয়া রসুন। তো রসুন আমার ভীষণ, রসুনের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, তোমরাও দিয়ে দেখতে পারো। তার সঙ্গে দিলাম এক, এক চিমটি নুন আর একটু গোলমরিচের গুঁড়ো। এটা ভালো করে মিশিয়ে নিলাম সব কিছু একসঙ্গে। আর দিয়েছিলাম এতে হালকা করে একটু জল। আর ফ্রাইং প্যানটা গরম হয়ে গেছে, দিলাম একটু সাদা তেল। আর সাদা তেলটা ছড়িয়ে দিলাম চারিদিকে। দিয়ে ওটসের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এক পিঠ হয়ে যাওয়ার পরে আবার এক পিঠ ঘুরিয়ে দিলাম। তো রেডি আমার ওটসের অমলেট। চলো টাটা।